দর্শক ভাইদের চারটা গরু দেখাবো ঈদের পরে সেরা কালেকশন, ঠিক আছে? আর একবারে সীমিত দাম ভাই, এইরকম দামে দর্শক ভাইরা আমার গরুগুলো না দুই চার একশোটা প্রোগ্রাম থেকে এসে এই দামে নিতে পারবেন। আজকে যে চারটা গরু দেখাবো সেফ জোনের বাচ্চা, ঠিক আছে, একই বয়সের একই রকম হাইট। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বাংলাদেশে ইনশাল্লাহ পৌঁছায় দিতে পারবো ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ থাকবে। আর চারটা গরুরই মায়ের রেকর্ড বিশ প্লাস ভাই। হ্যাঁ, প্রত্যেকটা মায়ের রেকর্ড বিশ প্লাস দুধ আসে। কোনো দর্শক ভাইরা আসলে আমার কথা না, দর্শক ভাইরা আজকে চারটা গরু তুলে ধরো বৈশিষ্ট্য দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে ভাই। আর আজকে যে দাম দিব ভাই, ইনশাল্লাহ যদি সবকিছু মিলাই দর্শক ভাইরা নেওয়ার আগ্রহ দেখায়, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিরও সুযোগ সুবিধা আছে।
হুম হুম
কোনো দর্শক ভাই চাইলে বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে এসে যাবো।
তো চলে আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট ভাই, একবারে ছোট মাথার গরু। হ্যাঁ, গলাটা সরু আছে, পা হাত পা গুলা স্ট্রেট, একটা হাইট ওয়েটের গরু, ঠিক আছে? মানে এটা গাভী গরু হওয়ার জন্য যে যে বৈশিষ্ট্যগুলো থাকা লাগে একটা গরুর মধ্যে, এই গরুটার মধ্যে বিদ্যমান সেই বৈশিষ্ট্যগুলো আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে নিঃসন্দেহে কোনো দর্শক ভাই এ জাতীয় গরু সংগ্রহ করতে পারে ভাই।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে আপনার নয় মাস পাঁচ সাত দিন বয়স ভাই।
নয় মাস প্লাস বয়স আছে দর্শক।
হ্যাঁ, নয় মাস প্লাস বয়স। ওনার নিপুলগুলো দেখান অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায়, সর্বোচ্চ জাতমানের গরু। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতেও নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গ্রোথটা তো মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ আসছে।
খুবই ভালো গ্রোথ আসছে, আর জাতমানের কোনো প্রকার ত্রুটি নেই ভাই। কানটা দেখান কত ছোট কান, মাথাটা ছোট, ঠিক আছে, চামচুচে এত পরিমাণে পাতলা। এই আসলে এই নমুনাগুলো দেখলে কোনো দর্শক ভাই বুঝতে পারে যে এগুলো অনেক বিগ বিগ মানের মানে গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই আজকে যে চারটা গরু দেখাবো পার পিস পঁচাশি হাজার টাকার লট।
পঁচাশি হাজার টাকার লট করেছেন।
হ্যাঁ, কোনো দর্শক কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলে নিতে পারবে কথাবার্তা বলে। তবে আমি মনে করি যে চারটা গরু কোনো দর্শক ভাইয়ের একসঙ্গে নেওয়ার জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান গরুর সর্বপ্রথম যে বৈশিষ্ট্যটা থাকতে হবে, ঠোঁটটা গোলাপি, কানটা একবার ছোট হতে হবে, গলাটা সরু হতে হবে, চামচুটা পাতলা হতে হবে।
হুম হুম
দেখেন যে সিমটম গুলো করলাম এটার মধ্যে কিন্তু পরিপূর্ণ সেই বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে। হ্যাঁ, পা হাত পা গুলো একবার স্ট্রেট থাকতে হবে, চামড়াটা একবারেই পাতলা ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে আমি মনে করি আমার গরুর জন্য যে ভালো তা না ভাই, দর্শক ভাইরা দেখবে, দর্শক ভাইরা বিবেচনা করবে যে জাতমান একটা গরুর মধ্যে যে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে আছে কিনা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মাজাটা দেখেন একবারে চওড়া মাজা, হ্যাঁ, একটা ভালো মানের গাভী হবে এটা থেকে ভাই।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার সাড়ে নয় মাস, দশ মাসের কাছাকাছি ভাই। হ্যাঁ, দশ মাস, দশ মাসের মতোই।
সাড়ে নয় থেকে দশ মাস।
উলান নিপুল চারটা দেখান, অনেক সুন্দর চারটা নিপুল চার জায়গায়, খুবই গ্রোথ ভাই।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা লট, কেউ চাইলে সিঙ্গেলে নিতে পারবে, কথাবার্তা বলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
চলেন দেখেন
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নাম্বারে, এটা কি জাতের গরু?
বা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা গরু, দর্শক ভাই দেখা যায় মাথাটা কত পরিমাণে ছোট, কানটা ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই, চামচুচ এত পরিমাণে পাতলা, মানে নিঃসন্দেহে একটা ভালো মানের গরু এটা যে হবে এটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পরিপূর্ণ সুস্থ সবল, হ্যাঁ খুবই মাথাটা ছোট, ঠিক আছে, পা হাত পা গুলো স্ট্রেট, চামড়াটা এত পরিমাণে পাতলা, যে জায়গাতে ধরো ভাই, ঠিক আছে।
মাথাটাও তো খুবই দারুণ আসছে।
এটা আদর্শ একটা প্রিন্টের গরু, মাজাটা অনেক ভারী, এই গরুটারও দশ মাসের মতো বয়স, দশ মাস প্লাস হতে পারে, মানে খুবই একটা ভালো মানের একটা গরু ভাই।
বয়সটা কেমন? দশ মাস প্লাস।
এটার বয়স দশ মাসের মতো ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ উড়ান দেখেন, চারটা নিপুল চার জায়গা আছে। হ্যাঁ, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নিজ দায়িত্বে আমি পৌঁছায় দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লটের তিন নাম্বার গরু।
জি ভাই চলেন দেখেন।
চলেন আমরা চার নাম্বারটি দেখি। সিরিয়াল নাম্বার চার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হুম ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন গলাটা কত পরিমাণে সরু, ঠোঁটটা গোলাপি আছে, কানটা ছোট, পাত পাগুলা স্ট্রেট। আর আমি আজকে যে চারটা গরু দেখালাম সবগুলা চামড়া চোচে এত পরিমাণে পাতলা, আর প্রত্যেকটা দুধের লেকটোশিয়ান ভাই বিশ লিটার প্লাস এর মায়েদের রেকর্ড।
হুম হুম
হ্যাঁ ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে এই জাতীয় গরু নিয়ে খামার করতে পারে। আমি মনে করি ভাই এগুলো থেকে লসের কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন ভাই?
এটার বয়সও দশ মাস ভাই।
দশ মাস বয়স।
জি ভাই,
চারটা গরুই সেম বয়সের। হ্যাঁ
হ্যাঁ চারটা বয়সে প্রায় সেম বয়স, এক দুই ইঞ্চি এদিক ওদিক আছে হাইট। হ্যাঁ চারটা নিপুল চার জায়গা অনেক সুন্দর। কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, লটে অ্যাভারেজ দাম রাখছেন পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা পার পিস।
কোনো দর্শকের পছন্দ হলে সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে দরদার করে নিতে হবে। তো আমি মনে করি আমি যেমন এক জায়গা থেকে সংগ্রহ করছি, কোনো দর্শক ভাই আমিও চাবো যে একটা খামারে জায়গা এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই প্রাথমিক অবস্থায় যদি কেউ খামার করতে যায় ভাই, হ্যাঁ সর্বপ্রথম ওর জাতমানটাকে প্রাধান্য দেওয়া শিখতে হবে। যদি নিজে না চিনে, যদি জাতমান না চিনে হুটহাট করে সাদা কালো প্রিন্ট, বড় সড়ো গরু হলেই দুধ বেশি হবে, বড় বডি হলে দুধ বেশি হবে, এটা নিতান্তই ভুল ধারণা ভাই। ভালো একটা জাতমানের গরু যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করতে পারে ইনশাল্লাহ ওই খামার কখনোই লসের কাতারে যাবে না। আর ভালো গরুর যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, যারা গরু চিনে বা জানে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করতে হয় ভাই।
হুম হুম
সেটা বিশ্বস্ততা আমি মনে করি যে ভাই যে খামারি বা খামার করতে যাচ্ছে ওরা অবশ্যই বিশ্বস্ততার সাথে দুই চার পাঁচটা লোক থেকে থাকে, ওই রকম বিশ্বস্ততা মানুষের সহযোগিতায় ইনশাল্লাহ খামার শুরু করেন, জাতমান ভালো দেখে যদি পশু ক্রয় করেন আপনি কখনোই ভাই লসের সম্মুখীন হবেন না, আপনার খামার অনায়াসে প্রতিষ্ঠিত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।